এই আনারসগুলা যখন আমরা বাজারে দেখি তখন দেখি যে এই আনারসটা কিন্তু সাইজ অনেক বড় থাকে অনেক সময়, কিন্তু এগুলা দেখতে পাচ্ছি যে ছোটবেলায় পেকে গেছে। এটার কারণ কি আসলে? এটা কি জাত আলাদা নাকি?
হ্যাঁ, এটা জাত আলাদা। এটা আপনার, এটার নাম হচ্ছে জলডুঙ্গি ফল। এটা কিন্তু চাষ করতে কিন্তু পানি পানি লাগে।
আচ্ছা,
আর যেটা ক্যালেন্ডার ওটা কিন্তু ওটা বড় সাইজ হয়। আর একটা আছে শ্রীমঙ্গল, এটার থেকে একটু বড় হয়।
বুঝতে পারছি।
আপনার এটার ফল একটু ছোট হবে, কারণ চারা দাম কম, আর এটা বছরে আসে, এক বছরে একটা ফল তৈরি হইলো।
আর এই
আর আপনার যে ক্যালেন্ডার যেটা বড় হয় সাইজে, ওইটার একটা ফল আসতে আঠারো মাস প্লাস লাগে।
প্রিয় দর্শক, আজকে আমরা আসছি হলো মধুপুর পিরোজপুরের চাপাইদ এলাকায়। আমাদের একসাথে আমরা একসময় চাকরি করতাম, আমাদের এক ছোট ভাই আলামিন। তো টেক্সটাইল আমরা একসাথে কাজ করছি। তো হঠাৎ করে সে হলো চাকরি করোনার সময়, মন্দার সময়, তো তখন আসলে এই চাকরি থেকে চলে আসছে। তো চলে আসে, সে আসলে নিজেই একজন উদ্যোক্তা, সে কৃষি উদ্যোক্তা, সে অনেক কিছুই আসলে চাষাবাদ করছে এখন মধুপুরে। তো আসলে হঠাৎ করে তার কথা মনে হইলো এবং আমরা আসলে তার সাথে আজকে হঠাৎ দেখা হয়ে গেছে। তো উনি আমাদেরকে আসলে দাওয়াত করে আনছে যে তার বাগানটা আসলে দেখার জন্য, আমরাও আসছি এখানে। তো দেখে আসলে অনেক অবাক হইলাম। তো আমরা যেরকম অবাক হয়েছি, দর্শক আপনারাও অনেক কিছুই অবাক হবেন, আপনাদেরও হয়তো বা অনেক কিছু জানার আগ্রহ তৈরি হবে বা হচ্ছে, তো আমাদেরও আছে। তো আমরা সব কিছুই নিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করব আলামিনের বর্তমান অবস্থা কি সেই বিষয়ে। আলামিন, তুমি তো মানে চাকরি কর্তা, তো এই চাকরি থেকে আসলেই হঠাৎ করে চলে আসলা কেন?
জি, হঠাৎ করে চলে আসলাম। চাকরি করতাম আসলে একা চাকরি করিয়া কিংবা ফ্যামিলি চাকরি করিয়া, চাকরি থেকে আমাদের এলাকায় মধুপুর অনেক চাষ আবাদ হয় মোটামুটি, যে আপনার আনারস চাষ হয়, কলা, পেঁপে সব কিছু চাষ করে দেখি যে আমাদের এলাকায় যারা চাষ করে ওরা মোটামুটি ভালো চলে, যারা জব করে জব করা থেকে মোটামুটি ভালো চলে আর কি। তাই আমি ভাবলাম দেখি যে আমি কিছু করতে পারি কিনা, নিজের পায়ে দাঁড়াতে পারি কিনা। তার জন্য আমি নিজে আইসা, আমার বাবারা ছিল, আমি কিছু কিনছি, কেনার পর জমি কেনার পর আমি নিজে কামলা নিয়ে নিজে খার পরিশ্রম করে তারপর নিজে চাষ করছি।
আচ্ছা, এটা শুরুটা কত সাল থেকে?
আমি নিজে আমি আমি শুরু করছি বাইশের পর থেকে, মানে তেইশের প্রথম থেকে শুরু করছি।
মানে করোনার পরবর্তী পরবর্তী
হ্যাঁ, করোনার করোনা যখন চলে, করোনার পরে আইসা হিরে শুরু করছি আর কি।
আচ্ছা, এখন কত বিঘার মধ্যে প্রজেক্ট চলছে?
আমি করছি আপনার এটা হলো আমার নিজে যেটা, আমি ছোটো অল্প ক্ষুদ্র মানুষ তো, এখানে করছি আপনার, এখানে আছে চার পাখি, এখানে আছে চার পাখি, তিন পাখি, সাত পাখি।
আচ্ছা আচ্ছা
এখানে চার পাখি বোধ আছে আপনার জলডুঙ্গি, তিন পাখি বোধ আছে আপনার ক্যালেন্ডার।
আচ্ছা, তো শুধু কি আনারসই নাকি পাশাপাশি আরো কোনো কিছু আছে কিনা?
না, পাশাপাশি আনারসের পাশাপাশি কলা দিচ্ছি, আদা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো এখন আসলে আমরা আনারস সম্পর্কে কিছু জানতে চাই। সেটা হচ্ছে আনারস সম্পর্কে অনেকেরই ধারণা যে আনারস পাইকে লাল হয়ে যায়, সেই আনারসটার চাহিদাও বাজারে অনেক বেশি। আসলে বাস্তবতা কতটুকু? মানে একদম অর্গানিক অর্গানিকভাবে যদি কোনো আনারস যদি চাষ করা হয়, সেটার কালার কি আসলে কি পুরোপুরি এরকম লাল টকটকে হয় কিনা?
অর্গানিক কালার যেটা, মানে একবার যেটা আনারস যেটা খেতে পাকবে ওইটার কালার যে মানে একবার টকটকা লাল, মানে হলুদ, যেটা টকটকা হলুদ ওইটা হবে না, ওইটা একটু নাইলটা নাইলটা টাইপের হবে, মানে পুরাটাই সবটুকু মানে হলুদ হবে না।
আচ্ছা
আর এগুলা মানে যদি গেলে আমি নিজে যদি কেমিক্যাল দিয়ে না পাকাই তাহলে এটা ভালো হবে না। কারণ আমি বিশ হাজার চারা গাড়ছি, বিশ হাজার চারা গাড়ার পর দেখা যায় যে আপনার যদি গেলে নিজে খেতে থেকে নিজে ক্ষেত থেকে পাকে তাহলে দেখবেন যে বিশ হাজার থেকে এইখানে দশটা ফল পাকছে, ওইখানে দশটা ফল পাকছে।
আচ্ছা
এভাবে দশটা ফল পাকলে পরে ওইটা দেখা যায় সুস্বাদু বেশি, বাসনা বাইর হয়, ওইটা পোকামাকড় খায় বেশি।
আচ্ছা আচ্ছা। তো আসলে এখানে যে এই যে তুমি যে এখানে মানে উদ্যোক্তা হিসাবে যে তুমি এখানে মানে করতেছো, তো আমার তো মনে হয় যে এখানে যদি লাভই না হইতো তাহলে তো আসলে এটা তো তোমার আসলে করার প্রয়োজন ছিল না।
এটা কোনো জায়গা থেকে মানে কোনো কৃষি অফিস থেকে হোক কোনো জায়গা থেকে সাহায্য নাই, এটা আমাদের নিজেরই টাকা ব্যয় করে এগুলো চাষ করতে হয়। এটার মানে লাভের সংখ্যা বলতে এবার একটু মানে যদি তাড়াতাড়ি ফলটা সময় আছে যে এই সময় নামাতে পারলে এরকম ফল এবার অনেক বেশি, জলডুঙ্গি ফল এবার বেশি, মানুষও খাইতেছেও কম। দেখা যায় যে একটা ফলের পিছে আপনার খরচ আছে প্রায় আট টাকা নয় টাকা, মানে সার দেওয়া, নিড়ানি, গাড়া, মানে সব টোটালে আট টাকা নয় টাকা খরচ আছে। টোটালে আপনার দাদা ঘরে একটা ফল, দুইটা ফল আছে, তিনটা ফল হয়, একটা সাইজ বড় হয় আর একটা কিংবা ছোটো হয়, একটা মেজো হয়। তিনটা ফলের দাম তো আর এক সেম বেচা যায় না, একটা পনেরো টাকা বেচা যায়, নয় টাকা খরচ, পনেরো টাকা বিক্রি করা গেল। কিন্তু আরটা যে আপনার সাত টাকা ছয় টাকা বিক্রি হয়, ওটা দুই টাকা লস। গরমে দেখা যায় যে প্রতি ফলে দেখা যায় যে এবার একটু মানে লসে আছে আর কি, কিন্তু আলহামদুলিল্লাহ মানে প্রতি বছরই মোটামুটি ভালো গেছে।
আচ্ছা।
এবার একটু জলডুঙ্গির দাম কম।
তো যাই হোক, এখন আরেকটা বিষয় এখানে এই সেটা হচ্ছে যে তোমরা তো যদি এখন অনেকেই আছে আসলে নিজেরা নিজেরা আসলে এখন চাষবাস করতে চায়, এখন নিজেরা উদ্যোগী হয়ে এখন এই স্বাবলম্বী হতে চায়, তো সেক্ষেত্রে মানে তোমাদের তোমরা এখানে পাইকারি যদি তোমাদের কাছ থেকে যদি কেউ চারা নিতে চায় বা এই আনারস নিয়েও যদি কেউ মানে ব্যবসা করতে চায়, তাহলে মানে তোমরা কোনো সহযোগিতা করতে পারবা কিনা বা করো কিনা?
ইনশাল্লাহ অবশ্যই করব, কারণ আমি চাই সবাই আমার মতো একজন মানে সবাই কাজ করে খাক, এটা কিছু করে খাক।
আচ্ছা,
ও যদি কেউ চায় যে আমার কাছ থেকে আইসা ফল এইখান থেকে পাইকারি দামে বিক্রি কিনে নিব, তাও পারবে। আর যদি বলে যে না আমি চারা নিয়ে নিজে এলাকায় গাড়বো, কিংবা আমার সাথে যদি চারা শেয়ারে কাটতে চায় তাও কাটতে পারবো,
তাহলে দর্শকদের জন্য তুমি একটু তোমার ঠিকানা বা তোমার ফোন নাম্বারটা যদি একটু দিয়ে দাও আর কি।
অবশ্যই দেওয়া যাবে। আমার নাম মোহাম্মদ আলামিন, আমার বাড়ি Tangail Madhupur. Phone number zero one double seven six double zero four eight seven one.
তো তাহলে এখানে আসলে এই বন্ধু ISMAIL BABU যেহেতু আছে এখানে উপস্থিত আছে, তো ওনার অবশ্যই একটা পেজ আছে, আপনারা সবাই ওনাকে সাবস্ক্রাইব করবেন।
তো দেখি বাবু ভাই যদি কোনো কিছু ওনার জানার থাকে তো উনি একটু কথা বলেন।
ধন্যবাদ বন্ধু সুজনকে। তো আসলে এখানে আমার আসলে মানে স্পেশালি জানার কিছু নাই, কারণ আমার বন্ধু সুজন মানে অলরেডি আপনাদেরকে কিন্তু সব তথ্য দিয়ে দিছে যে যদি কেউ আপনারা বিজনেস করতে চান আনারসের, তো আমাদের দিল আলামিন যে নাম্বারটা বলে দিছে, এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করলে আপনারা যদি চারা কেনেন অথবা পাইকারি যদি কোনো কেউ মানে ফল কেনার ইচ্ছা থাকে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি আপনারা আসলে এখান থেকে নিতে পারবেন। তো এখন আমার আসলে তেমন কিছু জানার নাই, তবে আমি আপনাদেরকে একটু দেখাবো আর জিজ্ঞাসা করবো আলামিনের কাছে যে এই ফলগুলা কি পেকে গেছে নাকি এখন, মানে এই যে আমরা দেখতে পাচ্ছি পাকা বা মানে হলুদ হয়ে গেছে, এগুলো কি মানে পাকছে নাকি মানে হচ্ছে মানে সবেমাত্র কালার আসতেছে?
সাধারণত এটা যে কালার আসছে মানে এটা বাজারে নিলে আর কি মানে হালকা একটু কাছলে আছে, হালকা হালকা আর একটু সামান্য মানে চলে আর কি এটা, মানে তারপর আর একটু হালকা কালার আসলে পরে বাজারে নিলে মানে টান হবে আর কি। মানে
আচ্ছা, আমরা আরেকটা জিনিস দেখতে পাই যে এই আনারসগুলা যখন আমরা বাজারে দেখি তখন দেখি যে এই আনারসটা কিন্তু সাইজ অনেক বড় থাকে অনেক সময়, কিন্তু এগুলা দেখতে পাচ্ছি যে ছোটোবেলায় পেকে গেছে, এটার কারণ কি আসলে? এটা কি জাত আলাদা নাকি?
হ্যাঁ, এটা জাত জাত আলাদা। এটা আপনার এটার নাম হচ্ছে জলডুঙ্গি ফল।
জলডুঙ্গি।
হ্যাঁ, জলডুঙ্গি ফল। এটা কিন্তু চাষ করতে কিন্তু পানি পানি লাগে।
আচ্ছা,
আর যেটা ক্যালেন্ডার ওটা কিন্তু ওটা বড় সাইজ হয়। আর একটা আছে শ্রীমঙ্গল, এটার থেকে একটু বড় হয়।
বুঝতে পারছি।
আপনার এটার ফল একটু ছোট হবে, কারণ চারার দাম কম, আর এটা বছরে আসে, এক বছরে একটা ফল তৈরি হইলো।
আর এই
আর আপনার যে ক্যালেন্ডার যেটা বড় হয় সাইজে, ওইটার একটা ফল আসতে আঠারো মাস প্লাস লাগে।
শুধুমাত্র আনারসই না, এখানে আসলে কলা, রসুন, হলুদ বিভিন্ন কিছু আসলে চাষাবাদ হয়। তো আজকে আমরা বিদায় নিতে চাচ্ছি মধুপুরের এই মানে কলা বাগান, আনারস বাগান থেকে।
যাই হোক, আমরা আসলেই এখন বিদায়ের পালা। আসলেই সারাদিন অনেক জায়গায় আমরা ঘুরছি, তো আজকে শেষ বেলায় আমি আমার মতো বিদায় নিচ্ছি। সর্বশেষ একটু আলামিন বিদায়।
ঠিক আছে, আমার অনেক ভালো লাগলো, অনেক দিন পর বড় ভাইয়ের সাথে দেখা, আমার স্যার আসছিল, সবার সাথেই মানে অনেক দিন পর দেখা হলো, অনেক ভালো লাগলো। সবাই নিয়ে আজকে দিন অনেক মজা করলাম, ঘুরলাম ফিরলাম। সর্বশেষ যাই হোক, আপনাদের যদি কিছু লাগে তাহলে অবশ্যই ইনবক্সে বলবেন, যদি গেলে আনারস লাগে এবং কিছু চারা লাগে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো আসলে আমরা সারাদিন আজকে ঘুরলাম, খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে মধুপুরের আনারস বাগান, বিস্তীর্ণ এলাকা, সেই এলাকা জুড়ে আসলে আনারস। আর এখানে এসে আপনারা যদি আসেন তাহলে কিন্তু অবশ্যই এই আনারস বাগানে এসে কিন্তু আসলে ফল খেতে পারবেন, সেই সুব্যবস্থা কিন্তু এখানে আছে। বিশেষ করে এই এলাকার যারা চাষ করে আনারস, মানে ওনারা এত সুন্দর মন মানসিকতা যে এখানে আসলে কিন্তু আপনারা আপনাদের কিনেও খেতে হবে না, এরকম একটা মানে পরিবেশ এখানে। এখানে আসলে মোটামুটি ওনারা সুন্দর করে আপনাদেরকে বাগানে এনে কিন্তু আনারস আসলে কেটে খাওয়ানোর যে সুব্যবস্থা সেটা কিন্তু এখানে মানে আছে আর কি। তো যারা যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ভিডিও পেতে, এবং সেই সাথে যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের ফলোয়ার হয়ে যাবেন ভবিষ্যতে ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি মধুপুরের এই আনারস বাগান থেকে। দেখা হবে অন্য কোনো দিন আর নতুন কোনো জায়গা নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।